এবং সব জল্পনা কল্পনা কেটে গেছে, পাকিস্তান সফরটাও হচ্ছে ঠিকঠাক মতোই।
কিন্তু আমরা এমনিতে কিন্তু একটু পিছিয়ে, এটা কিন্তু আমাদের সবাইকে মানতে হবে। অনেক দিন ধরেই আমরা খেলছি, কিন্তু ওরকম স্ট্যান্ডার্ড ক্রিকেটটা আমরা কিন্তু এই টি টোয়েন্টি ফরম্যাটটা খেলতে পারছি না। তো আগাম পরিকল্পনা নিয়ে আগানো, এটা কিন্তু অবশ্যই একটা ভালো দিক। এবং ইউএইর সাথে যে দুটো ম্যাচ আছে, এটার পরে পাকিস্তান সিরিজে খেলাগুলি আছে, তো এখান থেকে অবশ্যই প্লেয়ারদের পারফরমেন্সের মূল্যায়ন করা হবে এবং সামনে দু হাজার ছাব্বিশের যে বিশ্বকাপ আছে, এখান থেকে টিম গঠনের জন্য একটা ভালো দিক শুরু হবে। তো আমার মনে হয় যে সব কিছু নিয়ে, কারণ এখন কিন্তু ওই বিশ্বকাপের আগে কিন্তু অনেকগুলো সিরিজ আছে, প্লেয়ারদের পারফরমেন্স কিন্তু তখন আপ অ্যান্ড ডাউন হবে। এখান থেকে একটা সেরাটা কিন্তু বেছে নেওয়া একটা সময় ব্যাপার আছে, বাট প্রতিটা series is very very important. আমার মনে হয় যে এই প্রতিটা সিরিজকে ভালো মতো নজর দেওয়া এবং ওখান থেকে প্লেয়ার পিক করাটা বেটার চিন্তা ভাবনা।
নান্নু ভাই, আমাদের সবসময় একটা জায়গায় আমরা একটু বেশি পিছিয়ে থাকি টি টোয়েন্টিতে, যে পাওয়ার হিটারের অভাব। বাংলাদেশে এমনিতেই আপনার ধরেন বায়োলজিক্যালি হয়তো বা।
এখানে দেখেন আমাদের খেলোয়াড়দের ফ্র্যাঞ্চাইজি লিগে কয়জন খেলে, সবথেকে বড় প্রশ্নটা কিন্তু এই জায়গায়। আপনি এই এই ফরম্যাটটা যদি যত বেশি ক্রিকেট খেলবেন, যত বেশি ম্যাচের এক্সপিরিয়েন্স আপনার কাছে হবে, বেশি আপনার এক্সপিরিয়েন্স বোলারদের এগেনস্টে, যদি টপ ক্লাস বোলারদের এগেনস্টে খেলবেন, তখন কিন্তু ডেভেলপমেন্টটা আসে। সেই জায়গায় আপনি এক একটা সিরিজ দিয়ে কিন্তু এটাকে ডেভেলপ করা যায় না। আর আমাদের ডোমেস্টিকে আমরা মাত্র দেখেন বিপিএল এর বাইরে কোনো টুর্নামেন্ট ছিল না, এবছরই আমরা টি টোয়েন্টি এনসিএল দিয়ে শুরু করেছি, এখানে একটু এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে। তো আপনি যদি প্রপার প্ল্যাটফর্মটা যদি প্লেয়ারদেরকে আনতে না পারেন একটা ওই এক্সপিরিয়েন্সটা দিয়ে, ওই জায়গায় কিন্তু আশা করাটা ডিফিকাল্ট। কোন কোন প্লেসে আপনি কী ধরনের খেলোয়াড় রাখবেন, আপনার ছয় সাত নাম্বারে কীরকম পাওয়ার হিটার দরকার, টেল এন্ডাররা আমাদের বোলাররা কেমন হিট করে, প্লাস টপে আপনার প্রথম ছয় ওভার পাওয়ার প্লেতে আপনি কতটুকু রান কীভাবে নিচ্ছে, তো এগুলি সব কিন্তু কিন্তু একটা ম্যাটার কিন্তু থেকে যায়। তো সেই জন্য কিন্তু আপনার দরকার ওই এক্সপিরিয়েন্সটা আমাদের ফ্র্যাঞ্চাইজি লিগে আরও বেশি খেলোয়াড়দের অন্তর্ভুক্ত করা এবং ওদের ওই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করে কিন্তু তখন আপনি ইন্টারন্যাশনালি ভালো কিছু দেখতে পাবেন।